বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে বরাবরই অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকে চীন। দেশটির প্রধানমন্ত্রী লি কিয়াং দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন উচ্চতায় নেয়ার আগ্রহ প্রকাশ করেছেন। সেই প্রেক্ষিতে নতুন করে অর্থনৈতিক সহযোগিতার ঘোষণা দিয়েছে দেশটি। এ সংক্রান্ত বৈঠকে ঘোষণা দেওয়া হয়েছে ১০০ কোটি ডলার ঋণ সহায়তার। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, বাংলাদেশকে চারটি ক্ষেত্রে অনুদান, সুদমুক্ত ঋণ, রেয়াতি ঋণ ও বাণিজ্যিক ঋণ সহায়তা দেবে চীন। এজন্য চীনের একটি টেকনিক্যাল কমিটি বাংলাদেশের সঙ্গে যৌথভাবে কাজ করতে খুব শিগগিরই পর্যালোচনায় বসবে। বুধবার বিকেলে গ্রেট হল অব the পিপলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে শি জিনপিং এসব কথা বলেছেন। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বৈঠকের ফলাফল সম্পর্কে বলেছেন, বৈঠকটি ফলপ্রসূ ও অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকের বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী জানান, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বাংলাদেশ ও চীনের মধ্যে সব বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। ১৯৫২ ও ১৯৫৭ সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চীন সফর এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৬টি সফরের মধ্য দিয়ে যে সম্পর্কের সূচনা হয়েছিল তা স্মরণ করে লি কিয়াং বলেছেন, আগামী দিনগুলোতে এই সম্পর্ককে আরও সম্প্রসারিত করা হবে। দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তি উদযাপনে আগামী বছর বাংলাদেশ সফরের জন্য চীনের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং অন্য কূটনীতিকদের আমন্ত্রণ জানিয়েছেন শেখ হাসিনা। সম্পর্কের সুবর্ণ জয়ন্তী যথাযথভাবে উদযাপনের ওপর দুই নেতাই গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি রোহিঙ্গা সমস্যা সমাধানে চীনের সহযোগিতা কামনা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীনের সঙ্গে বাণিজ্য ব্যবধান কমানোর ওপর গুরুত্ব আরোপ করেছেন প্রধানমন্ত্রী। এ সময় লি কিয়াংকে বাংলাদেশ থেকে চামড়াজাত পণ্য, পাটজাত পণ্য, ওষুধ ও সিরামিক পণ্য আমদানির অনুরোধ জানান শেখ হাসিনা। জবাবে চীনের প্রধানমন্ত্রী বাংলাদেশের আরও পণ্য আমদানির প্রতিশ্রুতি দেন। এছাড়া বৈঠকে বিশ্বশান্তি প্রতিষ্ঠা ও বিশ্বজুড়ে মানবতা সমুন্নত রাখতে একসঙ্গে কাজ করতে সম্মত হয়েছে দুই দেশ। বৈঠকে দুই দেশ ২১টি সহযোগিতা নথিতে সই করেছে। এর বেশিরভাগই সমঝোতা স্মারক। শক্তিশালী উন্নয়ন ও অর্থনৈতিক সহযোগিতার দিকে নজর দেওয়া হয়েছে এসব নথিতে। চীনা বিনিয়োগকারীদের জন্য বাংলাদেশ একটি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল বরাদ্দ করেছে উল্লেখ করে প্রধানমন্ত্রী ১০০টি বিশেষ অর্থনৈতিক অঞ্চলে আরও চীনা বিনিয়োগের আমন্ত্রণ জানিয়েছেন। সাইদ রহমান, কালের কণ্ঠ।